উত্তরায় ভয়াবহ বিমান বিধ্বস্ত। একটি প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনায় প্রাণ হারালেন অন্তত উনিশ জন, আহত হয়েছেন আরও অনেকেই। চলুন বিস্তারিত জানি এই মর্মান্তিক ঘটনায় কি ঘটেছিল আজ দুপুরে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাসে আজ দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে একটি বিকট শব্দ শুনে তারা ছুটে আসেন ঘটনাস্থলে। মুহূর্তেই স্কুল প্রাঙ্গণে আগুন ছড়িয়ে পড়ে এবং বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দশটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ জনে এবং আহত হয়েছেন পঞ্চাশ জনেরও বেশি। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ফায়ার সার্ভিসের পরিচালক operation lieutenant colonel Faruk Hossain জানিয়েছেন, দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। তবে এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক একটি ঘটনা। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি উদ্ধার ও সহায়তার জন্য। দুর্ঘটনার সময় ক্যাম্পাসে চলছিল নিয়মিত ক্লাস ও প্রশিক্ষণ কার্যক্রম। আহতদের মধ্যে অধিকাংশই ছাত্র, শিক্ষক ও স্থানীয় বাসিন্দা। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী গভীর শোক প্রকাশ করছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার প্রয়োজন। আমরা এমটিভি নিউজ পরিবারের পক্ষ থেকে নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। আপনারা সংযুক্ত থাকুন। পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। এমন সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন এমটিভি নিউজের। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।